বন্ধুরা, দুনিয়াতে লক্ষ লক্ষ সেতু আছে যেগুলো অনেক উঁচু এবং দেখতে অনেক সুন্দর, এবং কিছু সেতু আছে যেগুলো অনেক বিপজ্জনক এবং ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর সেতু দিয়ে চলাচল করা আর নিজের মৃত্যুকে ডেকে আনা প্রায় সমান কথা। এই ভয়ঙ্কর সেতুগুলো দিয়ে কখনোই আপনি নিজে চলাচল করতে চাইবেন না। আজ আমরা দেখাবো দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ পাঁচটি ঝুলন্ত সেতু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Number five, Q S C Oaxaca bridge, Peru. জংলি ঘাস দিয়ে তৈরি এই সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর। এই সেতুটি গ্রামবাসীরা নিজেরাই জংলি ঘাস দিয়ে তৈরি করে এবং এই সেতুটির উচ্চতা দুশো বিশ ফিট, লম্বা একশো আঠারো ফিট। এই সেতুটি অপরিমাত নদীর দুই ধারে পাহাড়ে তৈরি করা হয়েছে, যাতে করে নদীর দুই পাশের মানুষ যাতায়াত করতে পারে। বৃষ্টির পানির কারণে এবং গ্রামবাসীরা বারবার যাতায়াতের কারণে এই সেতুর দড়িগুলো দুর্বল হয়ে পড়ে এবং ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেজন্য প্রতি বছর এটিকে বাদ দিয়ে নতুন করে সেতু তৈরি করা হয়। প্রতি পদক্ষেপে দুলতে থাকা এই সেতুটি উঠলে মনে হবে এই বুঝি সেতুটি উল্টে যাবে আর আপনি মনে হয় পড়ে যাবেন। Number four, Hussaini wire bridge, উত্তর পাকিস্তান। এই সেতুটি পাকিস্তানের উত্তর অঞ্চলে খুব প্রত্যন্ত অঞ্চলে খুঁজে পাওয়া গিয়েছে। সেতুটিতে খুবই নিম্নমানের দড়ি এবং কাঠের উপাদান এবং কেবল দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিকূল আবহাওয়াতে এই নদীর স্রোতে সেতুটিকে ভাসিয়ে নিয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এই সেতুটি শুধু দু হাজার দশ সালে মেরামত করা হয়েছিল। এই সেতু দিয়ে প্রতিদিন অনেক মানুষ যাতায়াত করে, যার কারণে এই সেতুর কেবল এবং কাঠ ঢিলে হয়ে গেছে এবং দুর্বল হয়ে গেছে। এই সেতুতে পা দেওয়ার জন্য জায়গাগুলো দেড় থেকে দুই ফুট দূরে দূরে অবস্থিত, যার ফলে এই গ্যাপ দিয়ে একটি মোটা মানুষও খুব সহজেই তলে পড়ে যেতে পারে। এখানে বাতাসের গতিও কিন্তু অনেক বেশি। আর প্রতি বছরই এই সেতু থেকে পড়ে প্রায় দশ থেকে পনেরো জন মানুষ মারা যায়। ন্যাশনাল জিওগ্রাফির মতে এটি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সেতু। Number three, Mekong river wire bridge. Mekong নদীর উপরে এই সেতুটি তৈরি করা হয়েছে শুধুমাত্র দুইটি কেবল ঝুলিয়ে। এটাকে কেন সেতু বলা হয় সেটা আমাদের মাথায় আসে না। এখানকার জেলেরা এই সেতুটি মাছ ধরতে যাওয়ার জন্য তৈরি করেছে। নিচে খরস্রোতা নদী এবং উপরে অনেক সময় দমকা হওয়া থাকে, ফলে নিচে পড়ে যাওয়াটা অনেক সহজ। বন্ধুরা, সাধারণ মানুষের পক্ষে এটি ব্যবহার করা কিন্তু প্রায় অসম্ভব। এখান থেকে পড়লে আপনি যাবেন সোজা যমের দুয়ারে, মৃত্যু কিন্তু একেবারেই নিশ্চিত। প্রিয় দর্শক, আপনাদের যদি কারো মনে হয় যে আপনি এই সেতুটি পার হতে পারবেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা দেখতে চাই আপনাদের মধ্যে এই সাহসী ছেলেটি কে। Number two, A I Parturi bridge, Ukraine. এই জায়গা ইউক্রেনের সবচাইতে আশ্চর্যজনক এবং সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। এটা ইউরোপের শীর্ষস্থান হিসেবেও পরিচিত। এই সেতু এই দুই পাহাড়ের সংযোগ তৈরি করেছে। এই সেতু ভূমি থেকে প্রায় চার হাজার আটচল্লিশ ফিট উপরে অবস্থিত। এত উঁচুতে অবস্থিত হওয়ার কারণে শীতের সময় অনেক ঠান্ডা পড়ে এবং কুয়াশাতে ঢেকে থাকে এবং বছরের অন্যান্য সময় প্রচণ্ড গতিতে বাতাস বইতে থাকে। প্রচণ্ড গতির বাতাস এবং নিচে এত বড় খাত যেখানে একটি পা ফেললে পুরো সেতু দুলতে থাকে, সেখানে তো সবার পক্ষে পার হওয়াটা অনেক কঠিন বিষয়। আর দুর্বল মানুষের হার্ট অ্যাটাক করার জন্য এটা পারফেক্ট জায়গা। Number one, Jiangji glass bridge, China. চীনের হুনান প্রদেশে অবস্থিত এই সেতুটি পৃথিবীর সবথেকে উঁচু এবং লম্বা কাচের তৈরি সেতু। এটি চোদ্দোশো দশ ফিট লম্বা এবং বিশ ফিট চওড়া। এই সেতুটি মাটি থেকে প্রায় এগারোশো আশি ফিট উপরে অবস্থিত। শুরুতে এই সেতুটির কিছু জায়গায় ক্র্যাকিং ইফেক্ট দেওয়া হয়েছিল। কারিগরিক ত্রুটির কারণে এটা এখন বন্ধ করা আছে। এই সেতুটি নাইনটি নাইন ট্রিপল গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এটি খুব মজবুত। আপনি যদি এই সেতুতে চড়ার সময় নিচের দিকে তাকান, তাহলে আপনার মনে হবে আপনি আকাশে হেঁটে বেড়াচ্ছেন। এই সেতুর কাছ দিয়ে নিচের প্রাকৃতিক সৌন্দর্য পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু দুর্বল হৃদয়ের মানুষের জন্য এই সেতুর উপর দিয়ে হাঁটাচলা করা মোটেও সম্ভব নয়, বিশেষত যারা সামান্য উঁচুতে উঠলেই ভয় পায়। এই সেতুতে প্রথমে উঠলে সবার অবস্থা খারাপ হয়ে যায়, সে যতই সাহসী ব্যক্তি হোক না কেন। বন্ধুরা, আপনাদের কাছে সবথেকে ভয়ঙ্কর সেতু বলে মনে হয় কোনটিকে, তা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আর এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।